ঢাকা বিশ্ববিদ্যালয়ের দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার ধারাবাহিকতায় আজ অনুষ্ঠিত হয়েছে কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা। সকাল থেকেই কেন্দ্রগুলোতে দেখা গেছে পরীক্ষার্থী অভিভাবকদের ভিড় এবং চোখে মুখে ছিল উৎকণ্ঠা। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানায়, সকাল এগারোটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত একযোগে এই ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। চলতি শিক্ষাবর্ষে এই ইউনিটে প্রায় তিন হাজার আসনের বিপরীতে আবেদন করেছেন এক লাখ সাত হাজার সাতশো একজন শিক্ষার্থী। সে হিসেবে প্রতিটি আসনের জন্য লড়েছেন প্রায় সাঁইত্রিশ জন পরীক্ষার্থী। শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, রাজধানীর বাইরে দেশের সাতটি বিভাগীয় শহরের পাবলিক বিশ্ববিদ্যালয়েও একযোগে এই ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে পরীক্ষা সম্পন্ন করতে আগেই সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছিল। আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতায় কোথাও কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি।
শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী এই প্রক্রিয়াতে ব্যাপকভাবে অংশ নিতে হয়। মূলত একটি আমানতদারির কাজ, সেই কাজটি অত্যন্ত নিখুঁতভাবে তারা এখন পর্যন্ত করছেন। আমরা এখন পর্যন্ত আমরা নিয়মিত যোগাযোগ রাখছি। আমাদের একটি একটি অ্যাপই আছে, এই বিশেষায়িত একটি অ্যাপ, যেটা দিয়ে আমরা সমস্ত গতিবিধি ট্র্যাক করছি। আমার সম্মানিত অভিভাবকদের প্রতি বিশেষ অনুরোধ, আমাদের সন্তানদের উপর কোনো চাপ প্রয়োগ করবেন না। ছেলে বা মেয়ের নিজস্ব সক্ষমতা আছে, এই সক্ষমতাকে আমাদের যতদূর সম্ভব যদি আমরা প্রমোট করতে পারি, ফ্যাসিলিটেট করতে পারি, সেটি হবে বুদ্ধিমানের কাজ।